আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উত্তরা ৪ নাম্বার সেক্টরে আপনাদেরকে খুবই লাক্সারিয়াস ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটি 1660 স্কোয়ার ফিট, 7.5 কাঠা জমিতে তিনটি করে ইউনিট করা, G+5 বিল্ডিংয়ের আমরা আছি 5th ফ্লোরে এবং খুবই ভালো মানের ডেভেলপার, এ ক্লাস ডেভেলপারের দ্বারা করা একটি অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী ফুল ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট। সো চলো আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই। এটা হচ্ছে এন্ট্রেন্স। সো এন্ট্রেন্সের এই পাশটাতে দেখেন, এখানে যে দেয়ালের টাইলসটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একদম স্প্যানিশ টাইলস। এবং এই ফ্ল্যাটে আপনারা যতগুলা ফিটিংস দেখবেন সবই কিন্তু ইম্পোর্টেড। এখানে কোনো লোকাল কোনো ফিটিংস বা লোকাল কোনো টাইলস ব্যবহার করা হয় নাই। যে এই টাইলসটা দেখেন, স্প্যানিশ টাইলস, অ্যান্ড খুবই খুবই চমৎকার করে ওয়েল ডেকোরেটেড একটা ড্রয়িং রুম এবং অনেক স্পেশিয়াস। নর্মালি আমরা 5 কাঠা সিঙ্গেল ইউনিট বা 7.5 কাঠা সিঙ্গেল ইউনিটে এইরকম বা এত ওপেন স্পেসের ড্রয়িং স্পেস দেখি। সো এটাতে আপনারা দেখেন 1660 স্কোয়ার ফিটের মধ্যে অনেক বড় ড্রয়িং এরিয়া। আর ড্রয়িংয়ের এই পাশে দেখেন দুইটা উইন্ডো, অ্যান্ড পাশের বিল্ডিংয়ের পাশে এখানে অনেকখানি গ্যাপ আছে, যার কারণে আপনারা এই পাশটাতেও খুব চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। খুব চমৎকার করে স্পট লাইট দিয়ে ড্রয়িংটাকে সাজানো হয়েছে। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে টিভি কনসোল, এখানে একটা জানালা। ড্রয়িংয়ের সাথে এখানে খুব সুন্দর করে ডাইনিং এরিয়াটা সাজানো। এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। অ্যান্ড এ পাশে দেখেন এখানে একটা ডাবল ডোরের ফ্রিজ রাখা আছে। সো যেহেতু আমরা প্রথমে বলেছিলাম ফার্নিশড ফ্ল্যাট, সো এই ফ্ল্যাট আপনারা ভিডিওতে যা যা দেখতে পাচ্ছেন সবকিছু সহই কিন্তু এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে।
আপনারা সব কিছু একসাথেই পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন ডাইনিং টেবিল অ্যান্ড ডাইনিং এর সাথে এখানে খুব সুন্দর একটা ডাইনিং ওয়াগন আছে এবং ডাইনিং ওয়াগনের যে টপটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে গ্রানাইট এবং এটা আমার মনে হয় 12 mm গ্রানাইট পাথর। এটা হচ্ছে ডাইনিং কর্নার। ডাইনিংয়ের সাথেই খুব সুন্দর করে সাজানো গুছানো একটা কিচেন আপনারা পেয়ে যাবেন এবং এই কিচেনে কিন্তু এখানে একটা গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। এই যে কিচেনের ক্যাবিনেটটা দেখেন, একদম এখনো পর্যন্ত নতুনের মতো, এগুলো সবই মেলামাইন বোর্ডের কাজ করা, একদম ফুল ক্যাবিনেট করা উপরে অ্যান্ড নিচে। আর এই পাশটাতে হচ্ছে বেসিন। কিচেনের এখানে যে 5 বার্নারের চুলা, সাথে হচ্ছে ওভেন, এখানে ক্যাবিনেট করা। আর এইখানে হচ্ছে আমাদের গ্যাসের চুলাটা। গ্যাসের চুলাটা এখানে বারান্দায় ব্যবহার করা আছে, নিচে ডাউন ওয়াশ আছে। এবং কিচেনের সাথে এই পাশটাতে আপনারা একটা সার্ভেন্ট ওয়াশরুমও পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কিচেনটা একটা সিঙ্গেল ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে দক্ষিণমুখী বাসা। সো যারা আপনারা দক্ষিণমুখী গ্যাস কানেকশন সহ বাসা খুঁজছেন, একদম ফুল ফার্নিশড, আপনাদেরকে কিছুই করতে হবে না, সব কিছু সহই আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমরা ড্রয়িং, ডাইনিং, কিচেন দেখলাম, এখন পর্যন্ত বেডরুম আপনাদেরকে দেখাইনি। তো চলেন এখন আমরা একে একে বেডরুমগুলোতে যাই। যাওয়ার আগে আমরা এখানে কমন ওয়াশরুমটা একটু দেখে নিই। So this is the common washroom. এবং প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে এখানে যে ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের কোনো লোকাল ফিটিংস এখানে নাই, প্রত্যেকটা ফিটিংস ইম্পোর্টেড। যে কলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো টোটো। অ্যান্ড যে বেসিনটা দেখেন, ইউএলএস এর বেসিন, অ্যান্ড এখানে কাউন্টার বেসিন। এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। অ্যান্ড এই পাশটাতে মানে আমি যদি ড্রয়িং ডাইনিং থেকে হেঁটে সামনের দিকে আগাই, তো এখানে টোটালি প্রাইভেসি মেনটেন করা হয়েছে। ড্রয়িং ডাইনিংটা একদম ফুললি সেপারেটেড ফ্যামিলি সাইড থেকে। কমন ওয়াশরুম, এখানে সুন্দর একটা ফয়ার বা একটা লবি এরিয়া। এই পাশটাতেও খুব চমৎকার করে এখানে ওয়াল শোকেস দেওয়া হয়েছে অ্যান্ড দুটা মাইক্রোওয়েভ ওভেন পাচ্ছেন আপনারা। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে আমাদের যে বেসিন, দেখেন বেসিনটাও খুব চমৎকার করে এখানে সাজানো এবং বেসিনের দুই ওয়ালে যে tiles, এখানেও স্প্যানিশ tiles, গ্রানাইটের টপ। আর এই পাশটাতে আমাদের ডান দিকে থার্ড বেড বা গেস্ট বেডরুম অ্যান্ড ফ্রন্ট সাইডে দুইটা main bedroom, master bed and child bed. So আমি আপনাদেরকে গেস্ট বেডরুমটাকে দেখাই। এটা হচ্ছে আমাদের গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে এখানে সুন্দর একটা বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড এই হচ্ছে পাশের বিল্ডিংটা, অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই রুমটাতেও পর্যাপ্ত আলো বাতাস পেয়ে যাবেন। সো প্রত্যেকটা রুমেই আপনারা এনাফ সানলাইট এবং যেহেতু দক্ষিণমুখী বাসা, এয়ার ফ্লো পাবেন খুবই ভালো। সো আমরা থার্ড বেডরুমটা দেখলাম, এখন চলেন বাকি বেডরুমগুলোতে আমরা চলে যাচ্ছি। তো এখানে দুইটা বেডরুম, চাইল্ড বেড অ্যান্ড এই পাশটাতে হচ্ছে মাস্টার বেডরুম। তো চলেন আগে মাস্টার বেডরুমটা দেখাই। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু অনেক স্পেশিয়াস। ফার্নিচারগুলোর সাইজ দেখে বুঝতে পারছেন এখানে একটা কিং সাইজের বেড রাখার পরেও এই পাশে একটা 4 পার্ট আলমিরা, এই পাশে একটা আলমারি and south facing full height window. ওই পাশটাতে পড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। এই যে ওয়াশরুমটা দেখেন, এখানে এখানে ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা একদম সেপারেট করা। অ্যান্ড যে বেসিনের সামনে মিররটা আছে, এখানে ফুল সাইজের একটা মিরর। অ্যান্ড এই যে ফিটিংসগুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন টোটো একদম নতুনের মতো অবস্থায় আছে। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আপনারা এই পাশে যে জানলাটা আছে একদম ফুল ওপেন, এই পাশটা ফুললি ওপেন। সেই জানলাটা সরিয়ে দিলে চমৎকার আপনারা সানলাইট এবং বাতাসের ফ্লো পাবেন। আর এই পাশে যে জানালাটা আছে এটা দক্ষিণমুখী জানালা। সো দক্ষিণমুখী জানালা খুলে দিলে কি হয় সেটা তো আপনারা জানেন, খুব চমৎকার আপনারা দক্ষিণের বাতাস পেয়ে যাবেন।
এ হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। অ্যান্ড এই যে আমরা ডাইনিং, আর এই পাশটাতে হচ্ছে আমাদের চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এখানেও ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা একদম ফুললি সেপারেট করা। এখানে তিনটা ওয়াশরুমে কিন্তু আপনারা যে বেসিনটা কাউন্টার বেসিন পাচ্ছেন এবং প্রত্যেকটা ওয়াশরুমের ফিটিংস আপনাদেরকে আমি প্রথম থেকেই বলেছি, উন্নত মানের ফিটিংস, সব ফরেন ফিটিংস। এ হচ্ছে সম্পূর্ণ চাইল্ড বেডরুম বা সেকেন্ড বেডরুম। অ্যান্ড এই বেডরুমের সাথেও আপনারা এই পাশে দক্ষিণমুখী একটি বারান্দা পেয়ে যাচ্ছেন, ওয়াইড একটা বারান্দা, দক্ষিণমুখী বারান্দা। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম। দুইটা রুমের সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেশিয়াস দুইটা বেডরুম। অ্যান্ড এই বারান্দাটাও কিন্তু অনেক বড়। এই হচ্ছে দক্ষিণ পাশ। তো সাউথ সাইডেও এখানে অনেক ওপেন এরিয়া পাচ্ছেন আপনারা। সো চমৎকার ফার্নিশড দক্ষিণমুখী এই বাসাটি ভিজিট করার জন্য বা কিনতে চাইলে কেনার জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।